আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। সেটা আর কি, যাদের বাবা মা মারা যায় এবং সরকারি চাকরি করে তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আগে থেকে জানা ভালো, এই জন্য আর কি আমার দরকার হয়েছে, এই জন্য আমি ভাবলাম যে আমি এটা শেয়ার করি, অন্যদের ক্ষেত্রে যেন উপকার হয় আর কি। তো যদি বাবা মারা যায় তাহলে আপনার পেনশনটা তখন তো মা পাবে। তো মা যদি পায় তখন আপনার যা যা প্রয়োজন, আপনি চাইলেই হুট করে আপনি পেনশন অফিসে বলবেন যে আমার বাবা মারা গেছে, এখন মায়ের নামে করবো, তাইলে হবে না। এর মধ্যে অনেক কাগজ আছে, আপনার অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। তো প্রথমে আপনার পারিবারিক পেনশন ফর্ম লাগবে, ওইখানে আট দশটা কাগজ থাকে, এই যে এরকম। এই ফর্মটা পূরণ করা লাগবে। এটা ওই যে পেনশন অফিসে গেলে তারাই পূরণ করে দেবে। এটা মুন্সি প্রকাশনী আছে এই যে বরিশাল, ওইখান থেকে নেওয়া লাগে, নতুন সদর রোড। তো এখানে দুইশো টাকা নেয়। তারপর আবার মৃত্যু সনদ করা লাগবে। মৃত্যু সনদ করার জন্য আপনার আবার যদি জন্ম সনদ থাকে তখন লাগবে, আর জন্ম সনদ না থাকলে আগে আপনার জন্ম সনদ করা লাগবে। তো জন্ম সনদ যদি হয় তার এক সপ্তাহ পর মৃত্যু সনদ আবার পাবেন। তো এই জন্ম সনদ আর মৃত্যু সনদ করার জন্য যা যা প্রয়োজন হয়, প্রথমে আপনার ট্যাক্সের রসিদ লাগবে, ট্যাক্সের রসিদ লাগবে। তারপর আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। আর জন্ম সনদ আবার যদি ভোটার আইডি কার্ডের সাথে না মেলে ওই সময় আগে ঠিক করা লাগবে, দুইটা এক করা লাগবে। কারণ যে মারা গেছে তার তো ভোটার আইডি কার্ড আর চেঞ্জ করা যাবে না, এক্ষেত্রে জন্ম সনদটা চেঞ্জ করা লাগবে। যেমন নাম অনেক সময় ভুল হয়, বাবার নাম মায়ের নাম অনেক কিছুই ভুল হয়। আর মৃত হইলে এখন আর মৃত দেওয়া লাগে না, ওইটা কাটা লাগবে। তো এইগুলো ঠিক করার পরে আপনি যদি আপনি এনআইডি কার্ড ই ঠিক করতে চান জন্ম সনদ, সেই ক্ষেত্রে আবার এক সপ্তাহ সময় লাগবে। এক সপ্তাহ পরে আবার মৃত্যু সনদের জন্য অ্যাপ্লাই করতে হবে। তো মৃত্যু সনদের জন্য আবার ওইটা আবার দুই দিন তিন দিন পরে আপনি পাবেন। তো পাওয়ার পরে পেনশন অফিসে লাগবে পারিবারিক পারিবারিক পেনশন ফর্ম লাগবে, মৃত্যু সনদ লাগবে। তারপর আপনার ওয়ারিশ সনদ, যদি সন্তান যেই কটা আছে তাদের আর কি প্রত্যেকের ওয়ারিশ সনদ, এটা হচ্ছে আপনার এই যে এই ওয়ারিশ সনদ লাগবে। এটা আপনার ইসে ইউনিয়ন পরিষদ থেকে দেবে, এটা প্রয়োজন হবে। ওয়ারিশ সকলের পাসপোর্ট সাইজের স্টাম্প সাইজের ছবি লাগবে। তারপর ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। তারপর আবার স্বামী স্ত্রীর ফটোকপি লাগবে। তারপর আপনার এনআইডি কার্ডের ফটোকপি, তারপর আপনার ওই যে পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইজনারই, স্বামী স্ত্রী যারা মারা গেছে তারও লাগবে, যে বেঁচে আছে তার যার নামে করবেন তারও লাগবে। তারপর আপনার ব্যাংকের চেকের পাতা লাগবে, যে এটা আপনি আগে যেইখানে দিয়ে টাকা উঠাইতো এরকম চেকের পাতা লাগবে। তারপর আপনার ওই যে চেক বইটা লাগবে, যে বই দিয়ে টাকা উঠাইতো, এই তো এইটা লাগবে।
তো এইগুলো যখন আপনি সব গুছাবেন, তখন গুছানোর পরে আপনার যাওয়া লাগবে পেনশন অফিসে। তো পেনশন অফিসে যাওয়ার পরে এই ফর্ম তারাই পূরণ করে দেবে। আর অনেক লাস্ট যে এইখান দিয়ে রিটায়ার্ড করছে, তা ওই কাগজটা লাগবে যে রিটায়ার্ড করছে ওইটার ডকুমেন্টসটা আর কি, কবে রিটায়ার্ড করছে, তারপর রিটায়ার্ডের পর কত টাকা পাইছে, এরকম একটা কাগজ দিয়ে দেবে। যদি আপনার কাছে থাকে তাইলে তো ভালো, আর যদি না থাকে তাহলে লাস্টে যে এইখান দিয়ে রিটায়ার্ড করছে ওইখানে যাওয়া লাগবে, গেলে তারা দিয়ে দেবে আর কি। এই তো এইগুলো নিয়ে জমা দেওয়া লাগবে এই যে পেনশন অফিসে। পেনশন অফিসে জমা দেওয়ার পরে যদি আপনার ভাগ্য ভালো হয় এবং লোক থাকে তাইলে আপনি চার পাঁচ মাসের মধ্যেই বেতনটা আপনার বাবা মারা গেলে মায়ের নামে ট্রান্সফার করে আনতে পারবেন। আর যদি আপনার ভাগ্য খারাপ হয় তাহলে আট দশ মাস সময় লাগে একবার সব কমপ্লিট হয়ে ঠিকঠাক হয়ে হয়ে আসতে আর কি। এই তো শেয়ার করলাম যদি কারোর দরকার পড়ে এই জন্য আর কি। আল্লাহ হাফিজ।